হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা। আমার চ্যানেল bengali kitchen by সোমাতে সকলকে স্বাগত। সবার আগে আমার রেসিপিগুলি পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজকে আমি নিয়ে চলে এসেছি একদমই নতুন ধরনের একটা রেসিপি, নিকুতির মালাইকারি। নিকুতির মালাইকারি করার জন্য আমি পাঁচশো দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি। ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ছানা আর ময়দা নিয়ে খুব ভালোভাবে আমি মাখতে থাকব। প্রায় দশ মিনিট আমি ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন একটা সফট do তৈরি হয়ে গেছে। এরপরে এই ডো থেকে আমি ছোট ছোট লেচি করে নেব। এরপরে লেচিগুলো থেকে আমি নিকুতির শেপ দিয়ে দেব। আপনারা গোলও করতে পারেন বা ডিম্বাকারও করতে পারেন। আমি এইরকম একটা শেপ দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এইভাবে আমি সমস্ত নিকুতিগুলো তৈরি করে ফেলব। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে নিকুতিগুলো তেলের উপর ছেড়ে দিলাম। এরপরে নিকুতিগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, একদমই লো ফ্লেমে রাখতে হবে। দেখতে পাচ্ছেন একদম লাল করে ভেজে নিয়েছি। এরপরে ভাজা নিকুতিগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। গ্যাসে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন্ড অয়েল, আর দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি এক চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর খুব সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি কষাতে থাকবো যাতে মশলাটা পুড়ে না যায়। খুব বেশি হলুদ কিন্তু ব্যবহার করবেন না, তাহলে মালাইকারিটা একদমই হলদেটে হয়ে যাবে। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপরে নারকেলের দুধটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আমি খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এইভাবে দুই থেকে তিন মিনিট আমি ফোটাতে থাকব।
দুই থেকে তিন মিনিট পরে আমি নিকুতিগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। নিকুতিগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, আমি মিনিট খানেক ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গিয়েছে, এরপরে আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখতেই পেলেন কত সহজে আমি তৈরি করে ফেললাম অসাধারণ নতুন একটা রেসিপি নিকুতির মালাইকারি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগছে। পোলাও, ফ্রাইড রাইস বা সাদা ভাত সব কিছুর সাথেই কিন্তু ভীষণই ভালো লাগবে, ভীষণই টেস্টি একটা ডিশ। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।